একটা কাজ করতে দেখব কোন আল্লাহর বান্দাই অনর্থক কাজের সাথে জড়িত হয়ে গেছে, তখন আমার করণীয় কি, আমার দায়িত্ব কি? কোরআনের মধ্যে আল্লাহ তাআলা সেই কমিটমেন্ট আমাদেরকে করেছেন, সেই আপনার দিক নির্দেশনা আমাদেরকে দিয়েছেন। আল্লাহ তাআলা কোরআন মাজিদের মধ্যে বলেন, বান্দা তুমি কোথাও থেকে যখন হেঁটে যাবে আর এইরকম অনর্থক একটা কাজের মধ্যে তোমার জড়িত হওয়ার আপনার প্রয়োজন হয়ে যাবে বা তুমি বাধ্য হয়ে যাবে, তখন তুমি কি করবে? ওয়াইযা মাররু বিল্লাগwi মাররু কিরামা। বান্দা, যখন তুমি অনর্থক কাজের পাশ দিয়ে যখন অতিক্রম করে যাবে, কোন গুনাহের পাশ দিয়ে যখন তুমি অতিক্রম করে যাবে, বান্দা তোমার জন্য করণীয় হলো, বান্দা তুমি সেখানে ওয়েটিং এ থাকবে না, সেখানে তুমি জড়িত হয়ে যাবে না। বান্দা তুমি সেখান থেকে স্বাভাবিকভাবে নিজের আত্মসম্মান, আত্মমর্যাদা বাকি রাখে, আত্মমর্যাদা আপনার বাকি রেখে তুমি সেখান থেকে অতিক্রম করে যাবে, সেখানে তুমি জড়িত হয়ে যাবে না। যাচ্ছি, যেহেতু আমরা পুরুষ, বাইরে তো যাওয়া লাগবে, যাওয়ার পথে এরকম অনেক গুনাহের কাজ আমাদের চোখের সামনে পড়ে যাবে। আমাদের দায়িত্ব কি? স্বাভাবিকভাবে চলে যাওয়া, সেখানে জড়িত হয়ে যাওয়া না। একটু দেখি, 2-1 মিনিট দেখি, এই 2-1 মিনিট দেখবেন যে আপনাকে 2-1 ঘন্টা করে ফেলবে, খবরও আপনার থাকবে না। এই যে আমাদের হাতে আপনার মোবাইল আছে, ইউটিউবে আপনি একটু ঢুকবেন, আপনি এখন বের হয়ে যাবেন যে একটু দেখি কি অবস্থা, এই যে একটু 15-20 মিনিট আধা ঘন্টা চলে যায়, খবরও থাকে না। এত মারাত্মক জিনিস এইগুলি, এই মোবাইলগুলো অনর্থক কাজের মধ্যে বান্দাকে আপনার কি করে ফেলে, জড়িত করে ফেলে। তাহলে সফল মুমিনের 1 নাম্বার বৈশিষ্ট্যাবলী বলেছিলাম, সফল মুমিনের 1 নাম্বার বৈশিষ্ট্যাবলী হলো যে নামাজের মধ্যে অত্যন্ত বিনম্র হয়ে থাকবে। সফল মুমিনের 2 নাম্বার বৈশিষ্ট্যাবলী হলো অনর্থক কাজ থেকে বান্দা সম্পূর্ণ বিরত থাকবে। সফল মুমিনের 3 নাম্বার বৈশিষ্ট্যাবলী।